আসসালামু আলাইকুম, আর্ন ফর ড্রিম চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো ভাই আপনাদের মাঝে আজকে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা Bitget ক্যান্ডিবোমে কাজ করবেন, Bitget ক্যান্ডিবোম কি এগুলো বুঝেন না, কিভাবে কাজ করে, A to Z full process and details আমি আপনাদের মাঝে আলোচনা করব। অ্যান্ড আজকে দেখেন এখনও কিন্তু আপনার Bitget ক্যান্ডিবোমের পাঁচ ছয়টা অফার এখন অনগোয়িং। দেখেন এই যে ওয়েল একটা আছে তিন লাখ বাহান্ন হাজার ডলারের রেওয়ার্ড পুল, তারপরে দেখেন আইএমটি আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ডলারের রেওয়ার্ড পুল, দেন তারপর দেখেন ব্যানানাস আছে আপনার পঞ্চাশ হাজার ডলারের রেওয়ার্ড পুল, পার্টি আছে ছেষট্টি হাজার ডলারের রেওয়ার্ড পুল। মিনিমাম এখনও ষাটটার মতো ক্যান্ডিবোম অনগোয়িং আছে। এগুলোতে কীভাবে কাজ করবেন অ্যান্ড ক্যান্ডিবোম কি, A to Z full process and details আমি আপনাদের মাঝে আলোচনা করবো। অ্যান্ড কীভাবে স্পট ট্রেড করে, কীভাবে ফিউচার ট্রেড করে অ্যান্ড কীভাবে কাজ করলে আপনি এই জায়গায় মানে আপনি এই জায়গায় এলিজেবল হবেন অ্যান্ড রেওয়ার্ডটা পাবেন, ঠিক আছে। তা আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। তো তার আগে আপনি আপনাদের আমাদের চ্যানেলে ঢুকে দেখ, আচ্ছা দেখেন ভাই শেষমেশ আমাদের চ্যানেলে যদি আসা দেখায় ভাই, আজকে কিন্তু আমাদের এক একটি ইউজার পনেরো ডলার বিশ ডলার করে আর্নিং করছে। বাইন্যান্সের একটা আইডি অফার ছিল, দেখেন পেমেন্ট প্রুফের শেষ নাই। তারপর উপরে যদি আমি উঠে দেখাই, কালকে কিন্তু Bitget ক্যান্ডিবোমের একটা অফারে মানে পেমেন্ট দিছিল। দেখেন আমি যদি আপনাদের দেখাই, এই যে Bitget ক্যান্ডিবোমের যে বিআর টোকেনটা কালকে কিন্তু পেমেন্ট দিছিল। দেখেন এক একটি ইউজার কিন্তু বিশ ডলার করে আর্নিং করছে এই Bitget ক্যান্ডিবোম থেকে। আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু Bitget ক্যান্ডিবোম থেকে আপনি কিন্তু মিনিমাম মান্থলি ইজিলি ইজিলি এক থেকে দুশো ডলার আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি টিক্স খাটাই অ্যান্ড আইপিটা মেনটেন করে কাজ করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা প্রফিট গেইন করতে পারেন। তো বেশি কথা না বলে আসেন মূল ভিডিওটা শুরু করা যাক, কীভাবে কী করবেন ওই প্রসেসটা আমি আপনাদের প্রোভাইড করি। তো তার আগে একটি কথা না বলি না, আপনারা যারা নতুন আছেন মাস্ট মাস্ট আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট লুট এবং ভেরিফাই কোনো অফারের ভিডিও দিলে মিস না হয়। অ্যান্ড আজকে যে offer link, all offer link কোথায় পাবেন, এই যে today offer link, today offer লিঙ্কে টাচ করলে কিন্তু আমাদের আজকে যে অফার লিঙ্ক আছে অফার লিঙ্কে চলে আসবে। তো first of all today offer লিঙ্কে টাচ করার পর দেখেন এই যে কিন্তু আমি লিস্ট করে দিছি, এখন কিন্তু পাঁচটা ক্যান্ডিবোম অনগোয়িং। দেখেন এই যে কিন্তু বিয়ার, দেন তারপরে দেখেন ওয়েল, দেন তারপরে পাঁচ ছয়টা ব্যানানাস, তারপরে ক্রিম, এই যে কিন্তু সিরে সিরান, এটা কিন্তু এন্ড হয়ে যাবে। এইভাবে কিন্তু পাঁচটা অফার এখনও কিন্তু still now ongoing. Minimum per user প্রত্যেকটা অফার যদি কাজ করতেন একশো বিশ ডলার প্লাস আর্নিং হবে। তো ফার্স্ট আপনার কাজ করতে হলে কি করতে হবে, এরকম একটা লিঙ্ক পাবেন। তো ক্যান্ডিবোম হলো কি, ক্যান্ডিবোম নতুন একটা প্রজেক্ট মার্কেটে আসলে ওই প্রজেক্টটা বিটগেটে আমাদের জন্য ক্যান্ডিবোম দিয়ে থাকে, ঠিক আছে। ক্যান্ডিবোম দিয়ে থাকে, ওই আমরা নতুন Bitget এক্সচেঞ্জার কেওয়াইসি করার পরে দেন রেজিস্টার করার পরে তারপরে এই অফারটায় জয়েন করা যায়, ঠিক আছে। তো সিম্পলভাবে আপনার কি করবেন, টুডে অফার লিঙ্কে টাচ করার পরে আপনার Bitget নতুন একটা Bitget রেজিস্টার করতে হবে। এই যে রেজিস্টার এফিলিয়েট লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে আপনার একটা Bitget রেজিস্টার করতে হবে। এখন কথা হইলো, অনেকে আপনার কি করেন, একটা ফোনে Bitget রেজিস্টার করেন, তার জন্য কিন্তু পেমেন্ট পান না। এই জায়গায় ফার্স্ট ক্যান্ডিবমে কাজ করতে হলে আপনার মাস্ট যেটা ফলো করতে হবে, ফ্রেশ একটা ফোনে, নতুন একটা ফোনে আপনার সিম্পলভাবে এই যে রেজিস্টার লিঙ্ক, যেটা এফিলিয়েট লিঙ্ক আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনার কেওয়াইসি করতে হবে, ঠিক আছে। সিম্পলভাবে কী করবেন, এই লিঙ্কটা কপি করবেন। আমি আপনাদের প্রসেস, ফুল প্রসেস দেখাবো। তো সিম্পলভাবে কপি করার পর আপনার ক্রোম ব্রাউজার দিয়ে এটা জাস্ট লিঙ্কটা এই জায়গায় পেস্ট করে দেবেন। আমি আপনাদের দেখাই, সিম্পলভাবে লিঙ্কটা পেস্ট করে দেবেন, দেন ওপেন করবেন। ওপেন করার পর এই জায়গায় দেখবেন আপনার রেজিস্টার টাচ করবেন, আপনার ইমেল, দেন তারপর পাসওয়ার্ড দিয়ে একটা রেজিস্টার করবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সিম্পলভাবে কী করবেন, বিটগেটটা রেজিস্টার অ্যান্ড কেওয়াইসিটা কমপ্লিট করবেন। কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেলে সিম্পলভাবে এই জায়গা দিয়ে আপনি এই জায়গা দিয়ে আপনি কী করবেন, এই যে কাজগুলো আছে বাকি কাজ সেগুলো কমপ্লিট করবেন। তা না হলে সিম্পলভাবে এই জায়গাতে রেজিস্টার হয়ে গেলে আপনার যে নতুন ফ্রেশ ফোন, ওই ফোনে অ্যাপে আপনি এটা লগ ইন করে দেন, তারপরে আপনার কাজ কমপ্লিট করবেন। তো সিম্পলভাবে আপনার register and sign up complete হয়ে গেলে আপনি কি করবেন, তো আসেন এই জায়গায় আপনার register and sign up complete হয়ে গেলে, আর আরেকটা কথা হলো এই জায়গায় কেওয়াইসিটা কিন্তু মেন, ঠিক আছে, আপনার আইপিটা মেনটেন করতে হবে অ্যান্ড ডাটা দিয়া, ফোনে ডাটা দিয়ে মাস্ট আপনার কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তা তাছাড়া কিন্তু আপনি এই জায়গায় not eligible and disqualified হয়ে যাবেন, ঠিক আছে। ফোনে ডাটা দিয়ে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করবেন অ্যান্ড নতুন একটা ফোনে কেওয়াইসি করবেন এবং মাল্টিপল কীভাবে করবেন ওই প্রসেসটা দেখাবো। তো সিম্পলভাবে আপনার কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেলে এখন আসবেন এই যে ইভেন্ট লিঙ্ক, ঠিক আছে, এই জায়গায় কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেলে এখন আসবে আপনার বিটগেটের ভিতরে, অ্যাপের ভিতরে আসবেন। আচ্ছা দেখেন ভাই, সিম্পলভাবে দেখেন আমি কিন্তু এটা নতুন একটা Bitget এইমাত্র কিন্তু একটা কেওয়াইসি কমপ্লিট করলাম। কেওয়াইসি হয়ে গেলে সিম্পলভাবে আপনি কী করবেন, অ্যাপের ভিতরে আসবেন, এই যে আপনার বড় বড় ব্যানারগুলো আছে, এই যে ব্যানার, এই যে সাইডে টান দেবেন, সাইডে টান দিলে কিন্তু সরাসরি এই যে নিচে একটু স্ক্রল করলে এই যে ক্যান্ডিবম যে অপশনটা আছে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। ক্যান্ডিবম এই জায়গায় একটা টাচ করে দেবেন। তো সিম্পলভাবে আমি আপনাদের দেখাই। আচ্ছা এই জায়গায় টাচ করে দেবেন, দেখেন ক্যান্ডিবমে টাচ করে দেবেন। তো ক্যান্ডিবমে টাচ করার পর এই জায়গায় কিন্তু আপনার অফারগুলো সব শো করবে, ঠিক আছে। এই জায়গায় দেখেন বর্তমানে ছয়টা অফার এখনও অনগোয়িং আছে, ওয়েল তিন লাখ চুয়ান্ন হাজার ডলার, দেন তারপরে আপনার আইএমটি ব্যানানাস, তারপরে পার্টি, তারপরে নীল, তারপর শ্রেণ, ঠিক আছে। তারপরে যে কালো যেটা আছে এটা কিন্তু আপনার এক ঘন্টা পর এটা কিন্তু স্টার্ট হবে, ঠিক আছে, এটা আপনি করতে পারবেন। এই জায়গায় আর একটা মূলত ক্যান্ডিবম জয়েন করার জন্য আমি তো আপনার কি করতে হবে, এই জায়গায় একশো ডলারের ট্রেড ভলিউম, আরেকটা হলো নেট ডিপোজিট, আরেকটা হলো ফিউচার ট্রেড, এই তিনটার মাধ্যমে কিন্তু এই আপনার Bitget ক্যান্ডিবম কমপ্লিট হয় অ্যান্ড ভালো একটা পরিমাণে রেওয়ার্ড কিন্তু এই জায়গায় দেয়, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমি যেটা করব, নেট ডিপোজিট কীভাবে কমপ্লিট করে এই প্রসেসটা দেখাবো। আর ফার্স্ট আপনার কেওয়াইসি, তারপরে আপনার সব রেজিস্টার নতুন একটা ফোনে করার ট্রাই করবেন, ফ্রেশ ফোনে করার ট্রাই করবেন। সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় আপনি রেওয়ার্ডটা পাওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। তো ফার্স্ট অফ অল দেখেন এই একটা ক্যান্ডি বোম, যেটা কিন্তু আপনার নেট ডিপোজিটের কথা বলছে, ঠিক আছে। তারপর এই এই একটা আছে, এটাও ডিপোজিট, নেট ডিপোজিট, এটাও ডিপোজিট। তারপর এইটাও কিন্তু ডিপোজিট, সিরানজিট এটাও ডিপোজিট, ঠিক আছে। সবকটা কিন্তু এই জায়গায় ডিপোজিট। এখন আপনার ডিপোজিট ছাড়া ট্রেডের যে কটা আছে দেখেন, ট্রেড একটা টাচ করে দিলাম। ট্রেডে টাচ করার পরে দেখেন এটা কিন্তু আপনার ট্রেড, ঠিক আছে, ট্রেড। দেন এটা কিন্তু আপনার ট্রেড, ঠিক আছে, ফিউচার ট্রেড, স্পট ট্রেড, দুইটা ট্রেডই কিন্তু এই জায়গায় আপনার এই জায়গায় ই করবে। দেখেন এই জায়গায় ফিউচার ট্রেড আছে, spot trade and future trade, ঠিক আছে। তো সিম্পলভাবে নেট ডিপোজিট যেইটা যেইটা আমি ওইটা প্রসেস দেখাই। ফার্স্ট অফ অল এই জায়গায় যে অফারগুলোতে জয়েন করবেন, আমি যদি যেই ক্যান্ডি বোমগুলো শেয়ার করি তার ভিতরে দেখেন এই যে ওয়েল একটা টাচ করে দিলাম। তো টাচ করার পরে সিম্পলভাবে দেখেন এই জায়গায় আপনার নেট ডিপোজিট কমপ্লিট করতে হয়েছে একশো দশ পিস ওয়েল টোকেন, ঠিক আছে। তো এটা আপনি ডিপোজিট করবেন সিম্পলভাবে। কীভাবে ডিপোজিট করবেন এই প্রসেসটা দেখাবো। আপনার এই জায়গায় নেট ডিপোজিট মানে একশো দশ পিস ডিপোজিট করতে বলছে, একশো দশ পিসই আপনার ডিপোজিট করতে হবে, ঠিক আছে, তা না হলে হবে না। দেন আপনি কি করবেন, নতুন যেই অ্যাকাউন্টটা কেওয়াইসি করলেন এই জায়গায় জয়েন একটা টাচ করবেন। দেন জয়েন টাচ করলে দেখেন আমার কিন্তু রেজিস্টার হয়ে গেছে, কারণ আমার এটা কিন্তু নিউ কেওয়াইসি করা। তো এই জায়গায় কিন্তু আমার রেজিস্টার কমপ্লিট হয়ে গেল। রেজিস্টার কমপ্লিট হওয়ার পরে আমি সিম্পলভাবে ডিপোজিট একটা টাচ করে দিলাম। তো ডিপোজিটে টাচ করার পরে দেখেন এই যে কিন্তু সুই নেটওয়ার্কের ওয়েল টোকেনটা, দেন আমি এই জায়গায় অ্যাড্রেসটা কপি করলাম। এখন আপনার যে যেগুলো নেট ডিপোজিট, ঠিক আছে, আপনি সিম্পলভাবে আপনার এমএক্সিতে চলে আসবেন। এই টোকেনটা কিন্তু এমএক্স এমএক্সিতে লিস্ট আছে। তো সিম্পলভাবে আপনি কি করবেন, আমি আপনাদের অল প্রসেস দেখাবো, কোনো প্রকার কোনো প্রবলেম নাই, ওকে। তো ফার্স্ট অফ অল আপনারা এমএক্সিতে আসবেন। এমএক্সিতে আসার পর দেখেন সিম্পলভাবে আপনি কি করবেন, ট্রেড আসবেন। ট্রেড আসার পরে ওয়েল লেখে সার্চ দেবেন, ওয়েল ডব্লিউ এল লেখে সার্চ দেবেন। দেন এই জায়গায় ওয়েল, আপনি এই জায়গায় কত ওয়েল বাই করতে বলছে এই জায়গায় দেখেন, আমি আপনাদের প্রসেসটা দেখাই, একটু ভিডিওটা লং হবে ভাই, ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা দেখেন এই জায়গায় কিন্তু নেট ডিপোজিট কমপ্লিট করতে বলছে একশো দশ ওয়েল, ঠিক আছে। সিম্পলভাবে আমি একশো আপনার বিশ দিয়ে দিলাম, একশো বারো দিয়ে দিলাম, একশো পনেরো দিয়ে দিই, ঠিক আছে। তো এই জায়গায় একশো একশো পনেরো দিয়ে বাই দিয়ে দেবো। দেন একশো পনেরো দিয়ে এই জায়গায় চুয়ান্ন ডলারের মতো আমার কিন্তু এটা বাই করতে হবে, ঠিক আছে। বাই ওয়েল একটা টাচ করে দিলাম, দেন বাই ওয়েল একটা টাচ করে দিলাম, আমার কিন্তু এটা পজিশনে লাগবে সরাসরি কিন্তু দেখেন আমার ওয়েল টোকেনটা যেটা আছে এটা কিন্তু আমার বাই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা দেখেন ভাই সিম্পলভাবে আপনার এটা ডিপোজিট হয়ে গেলে, ঠিক আছে, সিম্পলভাবে আপনার এই আচ্ছা দেখেন ভাই এই জায়গায় দেখেন এই যে ওয়েলের যেটা আছে নেট ডিপোজিট, ঠিক আছে, এই জায়গায় নেট ডিপোজিট যে টাক্সটা আছে এই যে ওয়েল, এই জায়গায় কিন্তু ভালো একটা রেওয়ার্ড দেখেন চার লাখ উনিশ হাজার ডলারের রেওয়ার্ড পুল, ঠিক আছে। নেট ডিপোজিটের টাক্সটা আমি জাস্ট একটা দিয়ে আপনাদের বুঝাই দিলাম। দেখেন এই জায়গায় কিন্তু আমি নেট ডিপোজিট কমপ্লিট করলাম। এই জায়গায় আপনার নেট ডিপোজিট করতে বলছে কত, একশো দশ পিস ওয়েল টোকেন, আমি এই জায়গায় একশো পনেরো পিস ওয়েল টোকেন ডিপোজিট করছি। আপনি এটা এমএক্সিতে, তারপরে আপনার বাইবিটের লিস্ট আছে, ওগুলো থেকে আপনি সিম্পলভাবে ডিপোজিট করে নেবেন। দেন আপনার ডিপোজিট হয়ে গেলে কোনো ঘাবড়ানোর কোনো কিছু নেই। এই জায়গায় দেখবেন আপনার এটা কমপ্লিট হবে না, এটা কমপ্লিট হবে কখন? চব্বিশ ঘন্টা পর। চব্বিশ ঘন্টা পর এই জায়গায় আপনার কাউন্ট হবে, ঠিক আছে? আপনি এখন যদি ডিপোজিট করেন দেন তারপর চব্বিশ ঘন্টা পরে এটা এই জায়গায় কাউন্ট হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন সিম্পলভাবে কি করবেন, এটা নেট ডিপোজিট হয়ে গেল। দেখেন আপনার নেট ডিপোজিট হওয়া হওয়ার পরে দেখেন আমি কিন্তু সিম্পলভাবে আমার যেটা নেট ডিপোজিট কমপ্লিট করছি ওয়েল টোকেন, এটা কিন্তু সিম্পলভাবে আমি ইউএসডিটি করছি, ঠিক আছে? জাস্ট নেট ডিপোজিট হয়ে গেলে সাথে সাথে ওইটা আপনি ইউএসডিটি করে নেবেন, কোনো প্রবলেম নাই। তো মাস্ট আমি দুইটা প্রসেস দেখালাম আপনাদের। ফার্স্ট যেটা হলো নেট ডিপোজিট, এই জায়গায় যদি বলে একশো দশটা বা পঞ্চাশটা বা যেই টোকেন ডিপোজিট করতে বলবে ওইটা থেকে দুইটা চারটা টোকেন বেশি ডিপোজিট করবেন। আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন নেট ডিপোজিটের বিষয়টা। এই জায়গায় দেখেন নেট ডিপোজিটের এই যে কিলো টোকেন আছে, দেন নেট ডিপোজিট, এটাও কিন্তু নেট ডিপোজিট, ঠিক আছে? এটাও আমি করব। দেন নেট ডিপোজিট এটা কিন্তু আমি এই জায়গায় ধরেন জয়েন করার পরে সিম্পলভাবে এই জায়গায় দেখেন আটশো ষাট পিস কিলো টোকেন এই জায়গায় নেট ডিপোজিট করতে বলবেন। সিম্পলভাবে ডিপোজিট টাচ করবেন, ওই জায়গায় আটশো বাষট্টি পিস এই নেট ডিপোজিট করবেন অ্যান্ড সরাসরি ওইটারে আপনি ইউজিটি করবেন। এই জায়গায় ফান্ড লাগবে নেট ডিপোজিট। দেখেন আমি এই জায়গায় যেই কটা নেট ডিপোজিট আছে সিম্পলভাবে আমি যেইভাবে দেখাইলাম ওইভাবে প্রত্যেকটা টোকেন নেট ডিপোজিট কমপ্লিট করবেন। দেন কমপ্লিট করার পরে তারপর আপনি কি করবেন, সিম্পলভাবে নেট ডিপোজিট হয়ে গেলে দেন ইউজিটি করে রাখবেন। এই জায়গায় দেখেন আর ওই যে বানানাস থ্রি এটাও কিন্তু ডিপোজিটের, ঠিক আছে? তারপরে নিচে যদি দেখে পার্টি টোকেন, এটা কিন্তু ডিপোজিটের, যাদের ফান্ড আছে চাইলে এগুলো প্রত্যেকটা করতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো ট্রেড, ঠিক আছে? নেট ডিপোজিট ওটা কিন্তু দেখাইলাম সিম্পল। এখন হলো ট্রেড, ট্রেড অ্যাডপ। এই জায়গায় দেখেন ট্রেডের কিন্তু এই যে এইটা মাস্ট করবেন। ওয়েল টোকেনের সাথে একশো ডলার ট্রেড করলে কিন্তু এই জায়গায় আপনার মানে ভালো একটা অ্যালোকেশন পাবেন। দেখেন এই জায়গায় কিন্তু বলে দিছে ওরা, সিম্পলভাবে কিন্তু বলে দিছে, ঠিক আছে? ভালো একটা অ্যালোকেশন এই জায়গায় পাবেন। এখন কথা হইলো যাদের ফান্ড নাই, দশ ডলার বিশ ডলার আপনার টোকেন আছে, তারা কি করবেন সিম্পলভাবে এই যে ট্রেড ফর এয়ারড্রপ, এই ট্রেডের ট্রেডের টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। এই জায়গায় দেখেন ট্রেডের বেশ কিছু অফার আছে, pump token, well token, A I M T, then party, ঠিক আছে? চারটা এখনও অনগোয়িং আছে। দেন পাম্প টোকেন যেটা, এটা পঁয়ষট্টি হাজার ডলার রেওয়ার্ড পুল অ্যান্ড ওয়েল এটা মাস্ট মাস্ট আপনারা করবেন। দেন আপনাদের যাদের ফান্ড নাই, নেট ডিপোজিট কমপ্লিট করার সামর্থ্য নাই, তারা কি করবেন সিম্পলভাবে এই যে ট্রেডের টাস্ক এগুলো মাস্ট করবেন। দেখেন তিন লাখ দশ হাজার ডলার রেওয়ার্ড পুল, হিউজ পরিমাণে একটা রেওয়ার্ড পুল। এই জায়গায় ট্রেড একটা টাস্ক করবেন সিম্পলভাবে। এই জায়গায় আপনারা মিনিমাম ধরেন মিনিমাম এই জায়গাতে মিনিমাম আপনার বিশ ডলার থেকে বিশ ডলার থেকে বাইশ ডলার পনেরো ডলার করে পাবেন। তো সিম্পলভাবে এটা কিন্তু নিউ ইউজার আপনারা কেওয়াইসি করে করতে পারবেন। তো সিম্পলভাবে আপনারা যাদের নেট ডিপোজিটের সামর্থ্য নাই, সিম্পলভাবে দশ ডলার বিশ ডলার পঞ্চাশ ডলার ঢুকাইয়া দেন এই জায়গায় আপনার ট্রেডে যে টাস্ক আছে পাম্প টোকেনে দেখেন একটা হলো পাম্প, দেন তারপর ওয়েল, তারপর আইএমটি, তারপরে পার্টি, এই চারটা কিন্তু আছে। আইএমটি যেটা, এটা কিন্তু আপনার নেট ডিপোজিট কমপ্লিট করতে হবে এক হাজার ডলারের, ঠিক আছে। বাকি যেগুলো আছে ওয়েল, দেন তারপরে পাম্প, তারপরে আপনার পার্টি, এগুলো কিন্তু জাস্ট আপনার একশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। এখন কথা হইলো ট্রেড কীভাবে করবেন। তো সিম্পলভাবে আপনার কেওয়াইসি সাইন আপ সব কিছু কমপ্লিট হয়ে গেলে জাস্ট এই জায়গায় দশ ডলার বিশ ডলার আপনি নতুন একটা, ভালো করে লক্ষ্য করেন, নতুন একটা বিটগেট ওয়ালেটে আপনি ইউএসডিটা নেবেন, যে কোনোদিন বা আপনার ডিপোজিট উইথড্র করেন নাই। দেন তারপর সিম্পলভাবে আপনি কি করবেন, এই ডলারটা এই জায়গা দেয়া আপনি সিম্পলভাবে ডলারটা এই জায়গায় ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে দেন আপনি স্পটে আনবেন। স্পটে আনার পরে সিম্পলভাবে এই যে ক্যান্ডি বুমের ভিতরে আসবেন। আমি আপনাদের দেখাই, ভিডিওটা লং হবে বা ধৈর্য ধরে দেখবেন, তাহলে আশা করি A to Z full process candy বুমের আপনি বুঝে যাবেন। দেন তারপরে দেখেন এই জায়গায় আমি ওয়েলের সাথে একশো ডলারের ভলিউম করবেন। দেন এই যে ওয়েলের যে ট্রেডের অফারটা আছে, এই জায়গায় টাচ করলাম, এই জায়গায় কিন্তু আর বলে দিচ্ছে। দেখেন এই জায়গায় আপনার স্পট ট্রেড ভলিউম, এই জায়গায় দেখেন স্পট ট্রেড ভলিউম করতে বলছে, জাস্ট একশো ডলারের স্পট ট্রেড ভলিউম কমপ্লিট করে দেন। আমি স্পট ট্রেড একটা টাচ করে দিলাম। এই জায়গায় ওরা কী বলছে তার নিচে ঢুকে আপনাদের রুলসটা দেখাই আমি। দেখেন এই জায়গায় কিন্তু একশো ডলার ভলিউম করতে বলছে, তাহলে কিন্তু একটা ক্যান্ডেল পাবেন। দেন ফিউচারে যেটা আছে বিষয়টা, ফিউচারে হলো যে আপনি দশ হাজার ডলারের ট্রেড ভলিউম কমপ্লিট করলে দেন আপনি দুইটা ক্যান্ডেল পাবেন। আর যদি এক হাজার ডলার ভলিউম করেন সেক্ষেত্রে একটা ক্যান্ডেল পাবেন। দেন আমি ফিউচারটা পরে দেখে আগে স্পটেরটা দেখে। দেন এই জায়গায় আমার রেজিস্টার কমপ্লিট হয়ে গেল। দেখুন আমি কি করবো, ফার্স্টে যে স্পট ট্রেডিং যেটা আছে এটা একটা টাচ করে দিলাম। টাচ করার পরে আমি এখন সিম্পলভাবে এই জায়গায় লিমিট দিলাম, ঠিক আছে। লিমিট দিয়ে বাই করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই মানে এটা লস হবে না, ঠিক আছে। মানে আপনার ওই আপনার সেল হবে অ্যান্ড এই যে যে প্রাইজে আপনি বাই করবেন এই প্রাইজে সেল হবে। সেল হওয়ার সাথে সাথে কিন্তু এটা আবার আপনি বাই হওয়ার সাথে সাথে সেল দিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনার দশ ডলার থাকলে বাই সেল বাই সেল করে একশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট এই টোকেনের সাথে হয়ে গেলে কিন্তু আপনার ওই জায়গায় ক্যান্ডেলটা অ্যাড হবে। আচ্ছা দেখেন ভাই সিম্পলভাবে দেখেন ওয়েলের সাথে কিন্তু আমি একশো ডলারের যে বাই মার্কেট বাই সেল দিয়ে আমি কিন্তু একশো ডলারের ভলিউমটা কমপ্লিট করলাম। আপনার দশ ডলার থাকলে দশ বার বাই সেল করবেন, একশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। আপনার পাঁচ ডলার থাকলে বিশ বার একশো ডলার মানে বাই সেল করবেন, ট্রেড ভলিউম কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার এটা মাস্ট কমপ্লিট হয়। তা দেখেন এই যে কিন্তু আমার একটা ক্যান্ডেল অ্যাড হয়ে গেছে, দেখছেন এই যে আমার একটা ক্যান্ডেল অ্যাড হয়ে গেছে। অ্যান্ড এই জায়গায় আমার টোকেন দেখা যাচ্ছে আটান্নটা টোকেন মিনিমাম ভাই এই জায়গাতে তিরিশ ডলার আপনি স্পট ট্রেড অ্যান্ড ফিউচার ট্রেডের জন্য কিন্তু রাউট কনফার্ম। এখন কথা হইলো আচ্ছা দেখেন ওই জায়গায় যে কটা আছে স্পট ট্রেডের ওগুলো সব কমপ্লিট আমার ডান। ঠিক আছে, সিম্পলভাবে দেখেন এই যে পাম্প যেটা আছে ট্রেডের, এটা কিন্তু জাস্ট দেখেন আমার কিন্তু একটা ক্যান্ডেল চলে আসছে, আমি কিন্তু এটার একশো ডলার ভলিউম করছি। সিম্পলভাবে প্রত্যেকটা আপনারা করে নেবেন, যাদের এই দশ ডলার ঢুকে আপনার ট্রেড করবেন জাস্ট। তারপরে দেখেন আমি যদি ট্রেডে যে কটা আছে এই কটা যদি আপনাদের দেখাই, তো সিম্পলভাবে দেখেন এই জায়গায় আপনার এই যে আইএমটি যেটা আছে এক হাজার ডলার ট্রেড ভলিউম, এটা কিন্তু আমি কমপ্লিট করে নিছি, এই জায়গায় কিন্তু আমার একটা ক্যান্ডেল চলে আসছে, ঠিক আছে। তারপরে ওয়েলের প্রত্যেকটা কিন্তু আমি ট্রেড ভলিউম কমপ্লিট করছি। এখন কথা হইলো স্পটের, স্পটেরটা এইভাবে করবেন, জাস্ট দশ বিশ ডলার থাকলে ওইটা দিয়ে আপনি এই জায়গায় ভলিউম করবেন, তাহলে ক্যান্ডেলটা পাবেন, ঠিক আছে। আমি ফার্স্ট নেট ডিপোজিট ট্রেড। এখন কথা হলো ফিউচার ট্রেডে যেটা আছে, ফিউচার ট্রেডে যেটা করবেন ওইটা ওইটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। ওই জায়গায় আপনার ফি ব্যাপার স্যাপার আছে। এই জায়গায় দেখেন ফিউচার ট্রেডে কিন্তু বেশ কিছু আছে, ঠিক আছে। এই যে আমি আপনাদের যদি দেখাই, এই যে পাম্প, পাম্পের কিন্তু ফিউচার ট্রেডের আছে, ওয়েলের কিন্তু ফিউচার ট্রেড আছে, আইএমটি যেটা সেটার কিন্তু ফিউচার ট্রেড আছে, পার্টি যেটা আছে এটাও ফিউচার ট্রেডের আছে। এখন কথা হইলো ফিউচার ট্রেডের, ঠিক আছে। ফিউচার ট্রেডের আপনি এই জায়গায় যদি দশটা প্রজেক্ট থাকে, ক্যান্ডি বোমের যদি দশটা প্রজেক্ট থাকে, আপনি যদি যে কোনো একটাই যদি ফিউচার ট্রেড কমপ্লিট করেন, মানে জাস্ট আপনি বিটিসি পেয়ারে করলেন এক হাজার ডলারের ট্রেড ভলিউম, দশ হাজার ডলারের ট্রেড ভলিউম, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটাই আপনার এই জায়গায় রেফার মানে আপনার ক্যান্ডেলটা অ্যাড হবে। আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। এবং ফিউচার ট্রেড কমপ্লিট করার জন্য আপনি সিম্পলভাবে কী করবেন, এই প্রসেসটা দেখাই। সিম্পলভাবে আপনার যে ফান্ড আছে এই ফান্ডটা আপনি ট্রান্সফার করে আপনার ফিউচারে নেবেন। আমি আপনাদের বুঝাই, দেখেন সিম্পলভাবে বোঝানোর সাথে আমি আমার স্পটে যে ফান্ড আছে আমি সিম্পলভাবে এটা কী করবো, অল আমার ফিউচারে ট্রান্সফার করব। তো ফিউচারে ট্রান্সফার করার পরে এই জায়গায় দেখেন জাস্ট ফিউচারে ট্রান্সফার করবেন, আপনার ধরেন দশ বিশ ডলার ফান্ড আছে, ওইটা ফিউচারে ট্রান্সফার করলেন। আর একটা কথা হইলো এই জায়গায় কিন্তু ফিউচারে আপনার ফির ব্যবসা স্যাপার আছে, আপনি যদি না বুঝে না বুঝে না শুনে করেন তাহলে কিন্তু মারা খাবেন, দশ ডলার পাঁচ ডলার সেকেন্ডে কিন্তু এই জায়গায় কাইটে নিয়ে যাবে। আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। তো ফিউচার ট্রেডে যে প্রসেসটা আছে ওই প্রসেসটা দেখাই। সিম্পলভাবে ধরেন এই জায়গায় আমি এখন ট্রেড করবো, দেন ফিউচার একটা টাচ করে দিলাম। এই জায়গায় আমি যে কোনো একটা টোকেনের সাথে ট্রেড করবো। দেখেন এই জায়গায় বিটিসি মানে যেই প্রাইসটা এই জায়গায় পাম্প করতেছে ওইটা দিয়ে আমি এই জায়গায় সিম্পলভাবে ট্রেড করবো। যে কোনো একটা টোকেন, ধরেন আমি বিটিসির সাথেই ট্রেডটা কমপ্লিট করবো। এখন প্রসেসটা আমি আপনাদের বুঝাই। এই জায়গায় দশ হাজার ডলার ট্রেড ভলিউম অ্যান্ড এক হাজার ডলার ট্রেড ভলিউম। আপনার যদি দুই ডলার থাকে, আমি আপনাদের বুঝাই, দুই ডলার থাকলে সিম্পলভাবে কী করবেন, এই যে দশ এক্স দেওয়া আছে, ঠিক আছে, লেবার এক্স দশ এক্স দেওয়া আছে, এই জায়গায় দশ এক্স দিয়া দেন এই জায়গায় যদি দশ এক্স দিয়ে আপনি দুই ডলারের ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। এই জায়গায় ধরেন আপনার দশ এক্স লেবার এক্স দিয়া এই জায়গায় আপনার দশ ডলার আছে, ঠিক আছে, দশ ডলার থাকলে এই জায়গায় আমি যদি আপনাদের দেখাই এক মিনিট। আচ্ছা, আমি আপনাদের প্রসেসটা বুঝাই। ধরেন আপনি এক হাজার ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করবেন, এই জায়গায় দশ এক্স বা পনেরো এক্স লেভার এক্স দিবেন। বেশি ফান থাকলে বেশি, মানে অল্প ফান থাকলে বেশি লেভার এক্স দিয়ে করবেন, আর বেশি ফান থাকলে অল্প লেভার এক্স দিয়ে করবেন। ধরেন আমার এই জায়গায় তেষট্টি ডলারের ইউএসডিটি আছে, দেখেন তেষট্টি ডলার ইউএসডিটি আছে। আমি সিম্পলভাবে কী করব, অল টাইনে দিলাম। টাইনে দেওয়ার পর এই জায়গায় কত হয় দেখেন, আপনার zero point double zero three seven B T C, এই জায়গায় zero point double zero three seven B T C আমার কিন্তু একবার বাই সেল মানে দুইটা ট্রেড কমপ্লিট হবে। এখন যদি আমি হিসাব করি zero point double zero seven three বিটিসির price zero point double zero three seven, ঠিক আছে, zero point double zero three seven, যেটার এই জায়গায় যদি আমি হিসাব করি ওটার প্রাইস দাঁড়ায় ছয়শো বারো ডলার, ঠিক আছে। এইভাবে আপনারা কী করবেন, আপনার দশ ডলার ফান্ড থাকলে ফিউচার আসবেন, ফিউচার আসার পরে এই জায়গায় টানবেন, আপনার যে ডলার আছে টানার পরে এই জায়গায় যেটা দেখবেন, দেন আপনার যদি কম দেখেন সেক্ষেত্রে এই জায়গায় লেভারেজটা বাড়াবেন। লেভারেজটা বাড়ানোর পরে সিম্পলভাবে এই স্পটে আসবেন, আসার পরে এই জায়গায় দেখবেন ওই এই জায়গায় যে বিটিসি প্রাইসটা শো করবে এইটা জায়গায় হিসাব করবেন। আমার ধরুন এই জায়গায় ছয়শো উনিশ ডলার হয়, ঠিক আছে, আমি সিম্পলভাবে দশ হাজার ডলারের ভলিউম করবো, তার জন্য এই জায়গায় লেভারেজটা আমি বাড়াবো। ধরেন এই জায়গায় আমি পঁচাত্তর এক্স পঞ্চাশ এক্স লেভার এক্স দিব, ঠিক আছে, পঞ্চাশ এক্স লেভার লেভার এক্স দিয়া এখন যদি আমি টান দিই এখন কত হয় zero point zero eight three eight, then এই জায়গায় zero point zero eight three zero point zero eight zero point zero eight দিলে দেখেন এই জায়গায় কিন্তু ছয় হাজার সাতশো আপনার ছয় হাজার সাতশো উননব্বই ডলারের আমার ট্রেড কমপ্লিট হবে। বাই সেল দুইটা হলে কিন্তু ছয় দুগুণ কত আপনার বারো হাজারের ট্রেড ভলিউম কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, বারো হাজার ট্রেড ভলিউম কমপ্লিট হয়ে যাবে। দেন এই জায়গায় সিম্পলভাবে আপনারা এইভাবে দেখে নেবেন, আমি আবার দেখাই, এই যে টিপিএসএল এটা দেখে তারপরে আপনারা ট্রেডটা লাগাবেন। দেখেন ওপেন ওপেন লংয়ে একটা দিয়ে দিলাম, ওপেন লংয়ে একটা টাচ করে দিলাম, দেন কনফার্ম একটা টাচ করে দিলাম। তো কনফার্মে টাচ করার পরে এই জায়গায় কিন্তু আমার পজিশন এটা লাগে গেছে, দেখেন পজিশনও কিন্তু লাগে গেছে। এখন আপনার প্লাস মাইনাস মানে এই জায়গায় লাভ লস হওয়ার পরে দেন সিম্পলভাবে আপনি এটা ক্লোজ করে দিবেন, ওকে। আচ্ছা দেখেন ভাই, এই জায়গায় কিন্তু আমার চার ডলারের মতো ফি গেছে, ঠিক আছে। বিটিসির প্রাইস কিন্তু হঠাৎ করে ডাউন হয়ে গেছে, তার জন্য কিন্তু চার ডলার মতো মারা খাইছি। এইভাবে ফিউচার ট্রেড যারা করবেন আপনারা দেখে শুনে তারপরে করবেন। ফিউচার ট্রেডে কিন্তু আপনার লাভ লস আছে মানে, ঠিক আছে। দেখেন আমার চার ডলার কিন্তু ইনস্ট্যান্ট মারা খাই গেলাম, আমার কিন্তু দুইটা টাস্ক মানে আমার বারো হাজার ডলার ভলিউম কমপ্লিট হয়ে গেল ফিউচারে। তো এইভাবে যারা ফিউচার বুঝেন অনলি তারাই ফিউচারের টাস্কটা করবেন, আমি তো বুঝাই দিলাম। এখন যদি আমি আমার ইতে চলে আসি, ক্যান্ডি বোমে চলে আসি, ক্যান্ডি বোমে যদি চলে আসি তাহলে আপনি দেখতে পারবেন। আচ্ছা আমার ক্যান্ডি বোমে যদি চলে আসি তাহলে কিন্তু আমার কিন্তু ফিউচারে যেই টাস্কগুলো আছে, আচ্ছা দেখেন এই যে কিন্তু আপনার ফিউচার ট্রেডের টাস্ক কমপ্লিট হওয়ার পরে এই যে কিন্তু আপনার ক্যান্ডেলটা অ্যাড হবে। দেখেন আমার কিন্তু বর্তমানে একটা ক্যান্ডেল অ্যাড হইতেছে, মানে আর কিছুক্ষণের ভিতর আবার ওই ছয় হাজারের ভলিউমটা এই জায়গায় চলে আসবে, তা সেক্ষেত্রে কিন্তু আমার এই জায়গায় দুইটা ক্যান্ডেল চলে আসবে। তো আমি যদি প্রত্যেকটা ঢুকি প্রত্যেকটা অফারে, সেক্ষেত্রে প্রত্যেকটা কিন্তু আমার একটা ক্যান্ডেল মানে একটা ফিউচার ট্রেড কমপ্লিট করার জন্য প্রত্যেকটা চলে আসছে, মানে প্রত্যেকটা এ জায়গায় পার্টিসিপেট কমপ্লিট হয়ে গেছে।
তো এইভাবে আপনার ফিউচার ট্রেডে যে টাস্কগুলো আছে ওগুলো করবেন। এখন কথা হইলো আপনার রেওয়ার্ডটা কখন দেবে। এই জায়গায় দেখতেছেন যে টাইম উঠতেছে বিশ ঘন্টা, এই যে বিশ ঘন্টা পরে অফারটা এন্ড হইলে ওই ওই আবার ওইটার আবার পনেরো দুই তিন ঘন্টা পর আবার মানে আপনার রেওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করবে। এখন কথা হইলো আপনার জয়েন করা সব কিছু কমপ্লিট হয়ে গেল। আমি তিনটাই দেখালাম, ফিউচার, স্পট, তারপরে নেট ডিপোজিট, তিনটা কমপ্লিট হয়ে গেলে সিম্পলভাবে আপনার সব টাস্ক কমপ্লিট হয়ে গেলে, ঠিক আছে, সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনার যে ফোন দিয়ে কাজ করলেন সিম্পলভাবে প্রোফাইলে টাচ করবেন। দেখেন প্রোফাইলে টাচ করবেন, প্রোফাইলে টাচ করার পরে এই যে দেখতেছেন, আমি আপনাদের দেখাই, নিচে দেখবেন যে লগ আউট অপশন আছে। এই জায়গায় এই জায়গায় প্রোফাইলে একটা টাচ করবেন, এই যে লগ আউট আছে, লগ আউটে টাচ করে সিম্পলভাবে অ্যাকাউন্টটা লগ আউট করে দেবেন। জাস্ট একটা লাস্টের যে অফারটা লাস্টে পেমেন্ট করবে, ওই অফারটা যেই দিন পেমেন্ট করবে ওই পেমেন্ট করার এক ঘন্টা পর, দুই ঘন্টা পরে আপনি আপনি লগ ইন করে দেখবেন আপনি ইজিলি এই জায়গাতে রেওয়ার্ডটা পাইছেন। আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। তো আর মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের চ্যানেলে মাস্ট আপনার জয়েন হয়ে থাকবেন। আর আরেকটা কথা হলো, আপনি যদি কাউকে দিয়ে রেফার কিনেন, মানে আপনার যে কেওয়াইসি কিনবেন, সেক্ষেত্রে তাকে আপনার জিমেল জিমেল অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, রেজিস্টার করবে, তারপরে আপনি ওয়েবসাইটের মাধ্যমে লগ ইন করে দেন টাস্কগুলো কমপ্লিট করে সেমভাবে ধরেন আপনি দশটা অ্যাকাউন্টে কাজ করবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা কাজ করার পর প্রত্যেকটা এইভাবে কাজ কমপ্লিট হয়ে গেলে লগ আউট করে দেবেন অ্যাকাউন্ট। আর কেওয়াইসি করবেন মাস্ট, যাকে দিয়ে কেওয়াইসি করেন যারে দিয়ে করেন, আমাদের যে এফিলিয়েন্ট লিঙ্ক আছে ওইটা দিয়ে কেওয়াইসি করতে হবে, ঠিক আছে। আর আপনার কেওয়াইসিটা করতে হবে নতুন একটা ফোন দিয়া, তাইলে কিন্তু আপনার এটা রেওয়ার্ডটা কনফার্ম। আর ওয়েবসাইটের মাধ্যমে কেওয়াইসিটা করবেন। আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। এই জায়গায় কিন্তু আমি অল করে দেখাইছি, ঠিক আছে। আমি কিন্তু এরকম আরও ছয় সাতটা অ্যাকাউন্ট করছি, আশা করি দুই চারটা ইজিলি ইজিলি এই জায়গায় পেমেন্টটা পাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ফুল প্রসেস বুঝতে পারছেন। ক্যান্ডি বোম নিয়ে আর কোনো আলোচনা বা কোনো কিছু করবেন না। আর কেওয়াইসি অ্যান্ড আইপিটা দলই কিন্তু মারা, তার জন্য আমি যেভাবে দেখালাম ওইভাবে করবেন। ডাটা দিয়ে সবসময় কেওয়াইসি করে ট্রাই করবেন, আর এফিলি আপনার এফিলিয়েন্ট লিঙ্ক দিয়া, ওকে।